ফাইনালি সবাই মিলে একসাথে আবারও ট্যুরে চলে আসলাম। শুনেছি এই সুন্দর পৃথিবীটাকে প্রাণ ভরে দেখলে মন ভালো হয়ে যায়। আমার মেয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসলাম সুন্দরবনে। তাও একটা পুরো বাস রিজার্ভ করে এসেছি। অনেকেই দেখছি বলছেন যে আপনাদের এত টাকা, তাহলে বিমানে কেন যাচ্ছেন না? আরে ভাই, বন্ধু বান্ধব নিয়ে যদি বিমানে যাই তাহলে এই ট্যুরের মজা কি? তবে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ সব অভিমান ভেঙে আজ আমরা একসাথে হয়েছি, মানে পুরাতন বন্ধুগুলোর সাথে আবারও এক হতে পেরেছি। ট্যুর মানে যে শুধু আনন্দ তা নয়, এখানে কিন্তু কষ্ট হয়, মানে জার্নির কষ্ট থাকে, গরম লাগে, অনেক অনেক ক্ষুধা লাগে। তার মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে তো বুঝতে পারছেন একটা মায়ের কত বেশি কষ্ট হতে পারে। সবকিছু মিলেই একটা আলাদা মজা থাকে, সুখ দুঃখ মিলেই যেমন জীবন ঠিক তেমনই। পুরো একটা বাস আমরা রিজার্ভ করেছিলাম এবং গতবারেও কিন্তু এই বাসটাই নিয়েছিলাম যখন আমরা হাওড়ে গিয়েছি। সো লটারির মাধ্যমে আমার সিটটা সামনেই বসে, আমি আর রুকাইয়া সামনে বসি এবং ছেলেরা সব পেছনে মজা করতেছিল। একটু পরে তো রুকাইয়া ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আমরা লালন শাহ ব্রিজে নেমেছিলাম এবং আমার এত ভালো লেগেছে এখানে। এই নদীর ঠান্ডা বাতাসে আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। আমরা এক ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের বোট আসার আগে আমরা একটু বসে বসে সবাই গল্প করতেছি অ্যান্ড রুকাইয়াকে ড্রেসও চেঞ্জ করিয়েছিলাম। হঠাৎ দেখি স্মৃতি অনেকগুলো শাপলা ফুল নিয়ে এসেছে এবং প্রথমেই আমাকে দিয়েছে। এটা দেখে তো আমি একদমই অবাক। অনেকদিন পর শাপলা হাতে নিয়েছি এবং এটা কিন্তু মালা করে সবাই আমরা গলায় পরছিলাম। এই মংলা থেকে আমাদের বোটে করে সুন্দরবনে যেতে হবে, সো আমরা ওয়েট করতেছিলাম। আজকের এই ব্লগটা ভীষণ স্পেশাল এবং এটা একদমই মিস করা যাবে না। তবে তার আগে একটু দেখাতে চাই, এখন আপনাদেরকে সাকুরার সেই ভাইরাল কম্বোটা দেখাবো, যেখানে থাকবে একটা ফেস ওয়াশ, আই ক্রিম, একটা সিরাম এবং একটা এসেন্স ক্রিম। জাপান সাকুরার এই কম্বোটা রেগুলার ব্যবহার করলে ত্বক উজ্জ্বল তো হবে, সাথে ত্বকের কালচে ভাব এমনকি ব্রণের দাগও দূর হবে। প্রথমে সাকুরার এই ফেস ওয়াশটা স্কিনে অ্যাপ্লাই করছি এবং আপনারাই দেখতে পাচ্ছেন যে কতটা তফাৎ। স্কিনটাকে ডিপ ক্লিন করে এবং স্কিনটাকে ব্রাইট দেখা যাচ্ছে। তারপর অ্যাপ্লাই করব সাকুরা সেই সিরামটা। এত কিউট লাগে এটা আমার, এবং এটা আমার স্কিনটাকে হাইড্রেট রাখে, হাই পিগমেন্টেশন দূর করবে, সাথে স্কিনটাকে ব্রাইট করবে। তো এটা দেওয়ার পর আমি ভালো করে স্কিনটা শুকিয়ে নেব, তারপর ব্যবহার করব আই ক্রিম। সবাই কম বেশি রাত জাগে এবং এটার জন্য আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে, তো আমি রেগুলার এটা ব্যবহার করি। সো এই জাপান সাকুরার কম্বোটা নিতে হলে এখনই হোয়াইট রোজ ফেসবুক পেজে নক করুন, পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর আমার স্কিনটাকে আরো বেশি সফট এবং ময়শ্চারাইজ রাখতে আমি ব্যবহার করছি এই এসেন্স ক্রিম। ব্রণের দাগ, ছোপ ছোপ কালো দাগ দূর করবে, সাথে স্কিনকে ব্রাইট করবে। সো এখনই অর্ডার করুন। এখানে একটা ফাঁকা জায়গাতে সবাই বসেছিলাম এবং পাশে হয়তো একটা বিল ছিল যেখান থেকে সবাই শাপলা তুলে তুলে নিয়ে আসছে অ্যান্ড এটা নিয়ে আমরা অনেকক্ষণ এনজয় করছি। আমাদের বাসের যে ড্রাইভার ছিল শরীফ ভাইয়া, সে ভাইয়াটা এত ভালো এবং সেও কিন্তু আমাদের সাথে ছিল, একদমই মনে হয়নি যে আমাদের গ্রুপের বাহিরে। আমার মেয়ে কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও আসছে সুন্দরবনে। অবশেষে আমাদের সেই টায়ার্ড ফেস নিয়ে অপেক্ষার প্রহর শেষ হয় এবং আমাদের বোট চলে আসে, সেখানে আমরা যাচ্ছিলাম। তবে আমাদের কপাল একটু খারাপই ছিল আজকে, কারণ এত বেশি রোদ, এত গরম যে অস্থির লাগতেছিল।
দেন আমরা সবাই মিলে বোটে উঠে যাই এবং আমি বোটে উঠেই ঘুমায় গেছিলাম, কারণ সারা রাতই ঘুমাইতে পারি নাই। গতবার যখন এসেছিলাম তখন ভীষণ ভালো লেগেছে। আমরা তো এবার একদম সিজন শেষের পথে এসেছি, তারপরেও অনেক ভালো লাগতেছিল। এক দেড় ঘন্টার মধ্যে আমরা চলে আসি এবং দূর থেকে দেখা যাচ্ছিল আমাদের সেই সুন্দর রিসর্টটা। সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসর্টে আমরা এসেছি এবং এটা অনেক বেশি সুন্দর। আমরা সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম এবং ভাবছিলাম কখন রুমে যাব এবং একটু গোসল করে রেস্ট নিতে হবে, খাইতে হবে। নর্মালি এই সুন্দরবনে দুই দিন থাকলেই হয়, বাট আমরা তিন দিন থাকবো, কারণ সবাই মিলে প্রথম দিন রেস্ট নিব, তারপরে ঘোরাঘুরি হবে আর কি। তবে জঙ্গলবাড়ি রিসর্টে আসার সাথে সাথে আমরা welcome drinks পাই এবং এখানকার সার্ভিস আমার কাছে বেশ ভালো লেগেছে। Welcome ড্রিঙ্কসটা এত সুন্দর ঠান্ডা আর মিষ্টি মিষ্টি ছিল যে এত টায়ার্ড ছিলাম, খুবই ভালো লাগছিল। আমরা তো একদম সিজন শেষের দিকে আসছি। আপনারা কারা কারা সুন্দরবন ঘুরে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা স্পেশাল হলো এটাই যে তৃষার সাথে আমার যে মান অভিমান ছিল সেটা কিন্তু অনেক আগে কেটে গিয়েছে, বাট আমি এখনো পর্যন্ত ভিডিওতে বলি নাই বা ভিডিও করা হয়নি। আজকে ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমরা যেহেতু ব্লগার বা বিভিন্ন ভিডিও করি, সো আমাদের পার্সোনালিটি বলতে হয়তো কিছুই নাই, কিন্তু না, আমরা যতটুকু দেখানো ঠিক ততটুকুই দেখাই, এর বাহিরেও আমাদের জীবন অন্যরকম। খুবই সুন্দর রিসর্টটা, খুব টায়ার্ড ছিলাম দেখে এভাবে ভিডিও করেছি, তবে নেক্সট আমি সুন্দর করে পুরো রিসর্টটা দেখিয়ে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ অনেক বেশি ক্লান্ত লাগছে, খাইতে হবে, ঘুমাতে হবে। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।